সংস্কৃত শব্দ ব্রহ্মমুহূর্ত দুটি শব্দ দ্বারা গঠিত। প্রথম শব্দ ব্রহ্ম, যার অর্থ হল পরম তত্ত্ব। দ্বিতীয় শব্দটি হল মুহূর্ত, যার অর্থ হল অনুকূল সময়। সহজ ভাষায় যদি বলি, ব্রহ্ম মুহূর্তকে ব্রহ্মের সময় বা ব্রহ্মাণ্ডের সময় বা সর্বশক্তিমান, সর্বব্যাপী, সর্বসৃষ্টির সেই রচনাকারের সময়কে বলা হয় ব্রহ্মমুহূর্ত। নিজের মধ্যে লুকিয়ে থাকা অসংখ্য রহস্যের এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড, যে চিরন্তর, যে আদিও আবার অনাদিও, যা জীবন্ত, অন্ত আবার অনন্ত। আর এই অদ্ভুত অনন্ত এবং রহস্যময় ব্রহ্মাণ্ডের চমৎকারী সময় হলো এই 48 মিনিটের ব্রহ্মমুহূর্ত, যখন কসমিক এনার্জি বা মহাজাগতিক শক্তি অর্থাৎ বিশ্ব শক্তি সবথেকে শক্তিশালী হয়ে যায়, আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ঐশ্বরিক শক্তি বা দিব্য শক্তি আপনাকে অত্যাধিক মানসিক, ভৌতিক অর্থাৎ সামাজিক জগতের প্রতিটি ক্ষেত্রে একজন সফল ও পরিপূর্ণ ব্যক্তি হিসাবে গড়ে তুলতে সক্ষম। নিজের ভেতরে এই মহাজাগতিক শক্তিকে, এই ঐশ্বরিক শক্তিকে বুঝতে এবং নিজেকে অনন্ত ব্রহ্মাণ্ডের এই ডিভাইন পাওয়ারের সঙ্গে যুক্ত করার সবথেকে উত্তম সময় হলো ব্রহ্মমুহূর্ত। তাই এই ম্যাজিক্যাল সময়টির সঠিক জ্ঞান থাকলে আপনারা এই ঐশ্বরিক শক্তির সঠিকভাবে ব্যবহার করে আপনাদের জীবনকে পজিটিভ এনার্জি দিয়ে ভরে তুলতে পারবেন। নিজেকে একজন সফল ও ইতিবাচক শক্তি সম্পূর্ণ মানুষে পরিণত করতে পারবেন। আপনারা আপনাদের জীবনে যা কিছু অর্জন করার স্বপ্ন দেখেন, ভালো চাকরি, ভালো ব্যবসা, জীবনসঙ্গী, ভালো সম্পর্ক, সুখ, শান্তি, জ্ঞান এবং স্বাস্থ্য, এই সব কিছুই আপনি পেতে পারেন এই ব্রহ্ম মুহূর্তের সঠিক ব্যবহার করে। সব দিক থেকেই অসাধারণ, অতুলনীয় রেজাল্ট প্রদান করে এই ব্রহ্মমুহূর্ত। এখন প্রশ্ন হলো, এই ব্রহ্ম মুহূর্তটি কি, এটি কিভাবে কাজ করে, কিভাবে আপনি এই ব্রহ্ম মুহূর্তটিকে আপনার স্বপ্ন পূরণ করতে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আর কিভাবে বা ব্রহ্মাণ্ডের এই ঐশ্বরিক শক্তি বা রহস্যগুলো ডিকোড করে জীবনে সঠিক প্রশ্নগুলোর সমাধান মেলে, সব কিছুই জানতে পারবেন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। যদি আপনি এই বিদ্যমান সময়ের ঐশ্বরিক এবং চমৎকারী শক্তিকে সঠিকভাবে বুঝে যান, তাহলে এটি আপনাকে একজন নতুন ব্যক্তিতে পরিবর্তন করে দেবে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, কারণ অর্ধেক জ্ঞান দিয়ে কখনোই সম্পূর্ণ শিক্ষা লাভ করা যায় না। পৃথিবীর প্রায় সমস্ত ধর্মগ্রন্থগুলোতে বলা হয়েছে, সূর্যোদয়ের ঠিক আগের মুহূর্তে ধ্যান, প্রার্থনা এবং পরমাত্মার দিব্য শক্তিকে অনুভব করার, তার সাথে যুক্ত হওয়ার এবং অধ্যাধিক অধ্যয়নের সঠিক সময় হলো এই ব্রহ্মমুহূর্ত।
এই ব্রহ্ম মুহূর্তের মূল ভিত্তি বিশ্বাস ও পুঁথিগত লেখার ওপরে নয়, বরং বেদ, পুরাণ, কোরআন, বাইবেল, উপনিষদেও এই ব্রহ্ম মুহূর্তের অনেক ব্যাখ্যা ও প্রমাণ রয়েছে। আসুন বিষয়টি এবার একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। 24 ঘন্টায় দিন এবং রাত মিলিয়ে মোট 30টি মুহূর্ত রয়েছে। 15টি মুহূর্ত দিনের বেলা এবং 15টি মুহূর্ত রাতের বেলা। ব্রহ্ম মুহূর্তটি রাতের শেষ 15তম মুহূর্তের আগের মুহূর্ত, অর্থাৎ 14তম মুহূর্তকে বলা হয়। অর্থাৎ সূর্যোদয়ের ঠিক 96 মিনিট আগে এটি শুরু হয় এবং রাতের 15তম মুহূর্তের আগে এবং সূর্যোদয়ের 48 মিনিট আগে অবধি এটি থাকে। ভৌতিক অবস্থান বছরের সময়ের পার্থক্যের জন্য সূর্যোদয়ের সময় প্রতিদিন পরিবর্তিত হতে থাকে, আর এই হিসেবে ব্রহ্ম মুহূর্তের সময়ও পরিবর্তিত হতে থাকে। যে দেশে যে জায়গায় আপনি বাস করেন সেখানে যদি আজ সূর্যোদয় 6টায় হয়, তবে আপনার জন্য ব্রহ্মমুহূর্ত হবে সূর্যোদয়ের ঠিক 1 ঘন্টা 36 মিনিট আগে, অর্থাৎ ভোর 4টে 24 মিনিটে সেই স্থানে ব্রহ্মমুহূর্ত শুরু হবে এবং 48 মিনিট থাকবে, অর্থাৎ 5টা 12 মিনিটে সেই স্থানে ব্রহ্মমুহূর্ত শেষ হয়ে যাবে। আপনি চাইলে শীত ও গ্রীষ্মকালের গড় সূর্যোদয়ের সময় বেছে নিয়ে ভোরবেলায় ঘুম থেকে ওঠার সময় নির্ধারণ করতে পারেন। কিন্তু যারা ব্রহ্ম মুহূর্তের বিস্ময়কর শক্তির লাভ পেতে চায় তারা সময়ানুবর্তিতার হিসাব রাখতে পারেন না। তাদের ব্রহ্ম মুহূর্তের সাথে যুক্ত আরও একটি অবধারণকে জেনে রাখা উচিত। এই অবধারণে মনে করা হয় যে 3টে থেকে 6টা পর্যন্ত, অর্থাৎ উষার আলো আসার আগে থেকে প্রভাত পর্যন্ত সময়টিকে, অর্থাৎ মনোহর কালকালীন সময়টিতে ঐশ্বরিক শক্তি, বিশ্বশক্তি বা কসমিক এনার্জি শক্তিশালী অবস্থায় থাকে। তাই এই 3 ঘন্টার মধ্যে থেকে আপনি আপনার সুবিধা অনুযায়ী কিছু সময় বেছে নিতে পারেন। তবে এই সময়টি বেছে নেওয়ার আগে 3টি কথা খুব ভালো করে জেনে রাখা উচিত। প্রথম, এমন একটি সময় বেছে নিন যখন আপনি মোবাইল থেকে দূরে থাকেন। দ্বিতীয়, এমন একটি সময় বেছে নিন যখন আপনার কোনো প্রকার তাড়াহুড়ো থাকবে না। তৃতীয়, ঘরের এমন একটি কোণ বেছে নিন যেখানে কোনো প্রকার আওয়াজ, চিৎকার থাকবে না। এই 3টি কথা মাথায় রাখলে আপনার মন ও মস্তিষ্ক একেবারে শান্ত থাকবে, কারণ এই সময়টিকে আপনার শুধুমাত্র নিজেকে দিতে হবে, যাতে আপনি কসমিক এনার্জিকে উপলব্ধি করে আভ্যন্তরীণ শক্তির সাথে সংযোগ স্থাপন করতে পারেন। পৃথিবীর সব ধর্মেই এই সময়টিকে ঘুম থেকে ওঠার জন্য সর্বশ্রেষ্ঠ সময় বলে মনে করা হয়েছে।
আসুন এখন জেনে নেওয়া যাক যে কেন ব্রহ্ম মুহূর্তকে 24 ঘন্টার মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং ম্যাজিক্যাল সময় বলা হয়। ব্রহ্ম মুহূর্তের এই সময়টিতে পরিবেশ একদম শান্ত এবং শুদ্ধ থাকে। শূন্যতায় এবং শুদ্ধতায় পরিপূর্ণ এই পরিবেশের সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে চালনা করার শক্তি, ব্রহ্মাণ্ডীয় শক্তি অর্থাৎ পিত্তর কসমিক এনার্জি প্রবাহ চরম অবস্থায় থাকে এবং এই সময় আমাদের অবচেতন মন খুব সক্রিয় থাকে। তাই এই সময়টি প্রার্থনার মাধ্যমে ব্রহ্মাণ্ডের কসমিক এনার্জি পাওয়ার জন্য এবং ব্রহ্মাণ্ডীয় শক্তিকে অনুভব ও উপলব্ধি করার জন্য বিশেষ উপযোগী হয়। কারণ দিনে অনেক ধরনের শব্দ দূষণ, মোবাইল, টিভি, কম্পিউটার ও ইলেকট্রনিক যন্ত্রপাতির ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস ব্রহ্মাণ্ডীয় শক্তি এবং আমাদের মধ্যে একটি শক্ত ও মজবুত দেওয়াল তৈরি করে। এছাড়াও দিনের বেলায় আমাদের মস্তিষ্কের লক্ষাধিক থটসের ট্রাফিক এই দেওয়ালকে আরও মোটা করে দেয়। মনে করুন আপনার মস্তিষ্ক একটি বিশাল আকাশের মতন আর আপনার মন মহাকাশের মতন। কিন্তু যদি আকাশে কালো মেঘে ঢেকে যায়, তাহলে কি আপনি কোনো মতেই আকাশ ও মহাকাশ দেখতে পারবেন? দিনের বাকি সময় আমাদের সাথে এটাই হয়। নেতিবাচক চিন্তার কালো মেঘ দিনের বাকি সময় খুব বেশি প্রভাবশালী হয়, আর আমাদের যাবতীয় ভাবনা বাস্তবিত হওয়ার সম্ভাবনাও খুব কমে যায়। আসুন আপনাদের আরেকটু সহজভাবে বোঝাই। ব্রহ্মাণ্ডীয় শক্তিকে যদি আমরা সূর্যের কিরণ হিসাবে ধরি আর আপনার থটস গোলকের স্বপ্নের বীজ মনে করি, তাহলে ওই বীজ বৃক্ষ হয়ে তখনই ফল দিবে যখন আপনার থটসের চারা গাছটিতে ব্রহ্মাণ্ডীয় শক্তির কিরণ প্রতিদিন সমান ও সঠিকভাবে পড়বে। ব্রহ্মমুহূর্তের সময়টিতে খুব কম লোকই ঘুম থেকে উঠতে পারে। চারিদিকে শান্ত ও স্তব্ধতার পরিবেশ থাকে, যার কারণে আমাদের মধ্যে থটসের কোনো মেঘ থাকে না, থাকলেও তা খুব কম এবং পজিটিভ অবস্থায় থাকে। এই সময়টিতে কার্বন ডাই অক্সাইড খুব কম এবং ফ্রেশ পিওর অক্সিজেন যথেষ্ট মাত্রায় থাকে, যা রক্তের হিমোগ্লোবিনের সাথে মিক্স হয়ে বডিতে অক্সি হিমোগ্লোবিন তৈরি করে, যার কারণে আমাদের ইমিউনিটি সিস্টেম স্ট্রং হয়, এনার্জি লেভেল হাই হয়, স্ট্রেস লেভেল কমে যায় এবং রক্তে পিএইচ লেভেল মেনটেন থাকে। এই জন্যই এই শান্ত সময়টিতে একাগ্রতার সাথে স্টাডি করার জন্য বেস্ট সময় বলে মনে করা হয়। এই সময় মনে রাখা কোনো জিনিস দীর্ঘ সময় পর্যন্ত মনে থাকে। আমি মানছি যে যারা সকালে ঘুম থেকে উঠতে পারে না, তাদের কাছে ব্রহ্ম মুহূর্তের সময় ঘুম থেকে ওঠা কোনো বড় যুদ্ধ বা চ্যালেঞ্জের মতো একটি ব্যাপার। কিন্তু দৃঢ় সংকল্পের সঙ্গে শুধু 21 দিনের জন্য ব্রহ্ম মুহূর্তে ওঠার সংকল্প করুন, আর এই সময়টি শুধু নিজের জন্য নিজের সাথে থাকুন। কারণ 24 ঘন্টার এই দুনিয়াদারির মধ্যে থেকে এটি হলো সেই সময় যেখানে কোনো রাগ, অভিমান, দুঃখ, চিৎকার, চেঁচামেচি, ব্যস্ততা, বাধা বিপত্তি, নেতিবাচকতা, চিন্তা, কষ্ট কোনো কিছুই আপনার সাথে থাকবে না। শুধু আপনি আর আপনি। এই সময়টি আত্মবিশ্লেষণ এবং অন্তরাত্মাকে জানার সময়। একবার ভাবুন সেই অনুভূতির ব্যাপারে যখন অন্য লোকেরা ঘুমাচ্ছে আর আপনি প্রস্তুত হবেন ইতিবাচক মাইন্ডসেট করে নিজের বাকি দিন শুরু করার জন্য। আর যখন আপনি প্রতিদিন আপনার মনকে নিয়ন্ত্রণ করে নিজের সংকল্প শক্তির সাহায্যে নিজের সকালের শুরুটি একটি আরামদায়ক ঘুম মানে কমফোর্ট জোনকে ত্যাগ করে প্রতিদিন ভোরে ওঠার সংকল্প করেন, তো সংকল্পটি এক বিজয়ী মনোভাব তৈরি করে। আর এই আত্মবিশ্বাসের শক্তি যখন প্রতিদিন ভোরে ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে মিলিত হয়ে যায়, তখন আপনার মধ্যে অলৌকিক পরিবর্তন আসতে শুরু করে।